বাংলার ইতিহাসে এমন কিছু অজানা সত্য আছে যেটা আমাদের পাঠ্য বইয়েও মিলবে না। এটাই সেই ইতিহাস যেটা না জানলে বাঙালি হিসাবে আমরা অসম্পূর্ণ থাকব। যে সত্য জানলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। উনিশশো ছেচল্লিশ সাল, ভারত তখন স্বাধীনতার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। কিন্তু স্বাধীনতার আনন্দের আগেই বাংলার মাটিতে নেমে আসে ভয়াবহ অন্ধকার। সেদিন ধানের জমিতে ফসলের বদলে ঝরে পড়েছিল নিরপরাধ মানুষের রক্ত। যেখানে শিশুরা ঘুড়ি ওড়াতো, সেখানে প্রতিধ্বনি হচ্ছিল আর্তনাদ চিৎকার। ইতিহাসের রক্তাক্ত অধ্যায়কে বলা হয় Direct Action Day. এই ঘটনার সূত্রপাত মার্চ উনিশশো ছেচল্লিশে। ব্রিটিশরা ঘোষণা করল ক্যাবিনেট মিশন প্ল্যান। পরিকল্পনা ছিল ভারত থাকবে এক দেশ, তবে হিন্দু সংখ্যাগরিষ্ঠ, মুসলিম সংখ্যাগরিষ্ঠ ও মিশ্র, এইভাবে তিন ভাগে বিভক্ত হয়ে। কংগ্রেস প্রথমে আপত্তি করলেও পরে গঠনতন্ত্র সভায় যোগ দিতে রাজি হয়। কিন্তু কংগ্রেস সভাপতি জওহরলাল নেহরুর এক মন্তব্য জিন্নাকে খেপিয়ে তোলে। নেহরু বলেন, কংগ্রেস স্বাধীনভাবে নীতি নির্ধারণ করবে। এতে জিন্না বুঝলেন পাকিস্তানের স্বপ্ন ধূলিসাৎ হবে। তিনি ঘোষণা করলেন, পাকিস্তান আমরা চাই, আর সেটা পাবই, না হলে বল প্রয়োগে নেব। ঠিক হলো ষোলোই আগস্ট পালন করা হবে Direct Action Day. জিন্না বেছে নিলেন Kolkata কে, কারণ এখানে মুসলিম লীগ সরকার ছিল। মুখ্যমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছিলেন তার অনুগত। আবার Kolkata ছিল ভারতের সবচেয়ে বড় বাণিজ্য কেন্দ্র। এখানে দাঙ্গা ছড়ালে বিশ্বকে বোঝানো সহজ হতো মুসলিমরা হিন্দুদের সাথে থাকতে পারছে না, তাই আলাদা দেশ চাই। ষোলোই আগস্ট শুক্রবার সকাল থেকেই দোকানপাট, অফিস বন্ধ। মসজিদে নামাজ শেষে অক্টরলোনি স্মৃতিস্তম্ভের জমায়েত হলো বিশাল জনতা। বক্তৃতায় মুসলিম লীগের নেতারা উস্কে দিলেন বিশাল ভিড়কে। দুপুরের পর হিন্দুবহুল এলাকায় শুরু হলো হামলা, লুটপাট, অগ্নিসংযোগ ও খুন। রাজাবাজার, বড়বাজার রণক্ষেত্র হয়ে উঠল। রাস্তায় ছড়িয়ে পড়ল লাশ, চারিদিকে আগুনের শিখা। এদিকে পুলিশ ছিল নিষ্ক্রিয়, কোথাও বা মুসলিম সদস্যরাই ছিল দায়িত্বে। সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটে রাজাবাজারের ভিক্টোরিয়া কলেজে। নিরীহ ছাত্রীদের টেনে নিয়ে গিয়ে বর্বরোচিত নির্যাতন করা হয়। চার তরুণীকে করার পর হত্যা করে জানালায় ঝুলে দেওয়া হয়। এই দৃশ্য মানুষকে স্তব্ধ করে দেয়। ঠিক এই সময় সামনে আসেন গোপালচন্দ্র মুখোপাধ্যায়, যাকে সবাই চিনত Gopal Patha নামে। মাংস ব্যবসায়ী হলেও তিনি ছিলেন কুস্তির মাস্টার ও বিপ্লবী সংগঠনের সদস্য। দাঙ্গার আগেই তিনি যুবকদের নিয়ে গড়ে তুলেছিলেন ভারত জাতীয় বাহিনী। এবার সেই দল হয়ে ওঠে সশস্ত্র প্রতিরক্ষা বাহিনী। গোপাল ঘোষণা করলেন, একজন হিন্দু মারলে দশজন মুসলিমকে হত্যা হবে। তবে তিনি নারী, শিশু ও বৃদ্ধকে আক্রমণ করতে কঠোরভাবে নিষেধ করেছিলেন। তার নেতৃত্বে হিন্দু অধ্যুষিত এলাকায় রক্ষা পায়। মুসলিম লীগের সন্ত্রাসীরা আতঙ্কে Kolkata ছেড়ে পালাতে শুরু করে।
এমন সময় Kolkata য় আসেন মহাত্মা গান্ধী। তিনি গোপালকে বলেন, অস্ত্র ফেলে দাও, অহিংসার পথে চলো, হিংসা দিয়ে হিংসা শেষ করা যায় না। কিন্তু গোপাল প্রতিবাদ করেন, যখন আমাদের ঘরবাড়ি জ্বলছিল তখন আপনি কোথায় ছিলেন বাপু? আমরা আমাদের আত্মরক্ষার জন্য লড়ছি। আপনি লিখিত প্রতিশ্রুতি দিন, এমন হামলা আর কখনো হবে না, তাহলে অস্ত্র ছাড়ব। Direct action day. Direct action ডেতে নিহত হয় হাজারো মানুষ, গৃহহীন হয় লাখো। এই বাংলার বুক চিরে রক্ত গঙ্গা বয়ে যায়। এই দাঙ্গা শুধু Kolkata কেই না, গোটা ভারতবর্ষকে ঠেলে দেয় বিভাজনের পথে। আজও ইতিহাসের এই ক্ষত রয়ে গেছে এক সতর্ক বার্তা হয়ে। রাজনীতির খেলায় যখন ঘৃণার আগুন জ্বলে ওঠে, তখন পুড়ে যায় পুরো মানব সভ্যতা। বন্ধুরা, আজকের এই গল্পটা শুধু অতীতের একটা অধ্যায় নয়, এটা আমাদের ইতিহাসের আয়না। আমরা যদি ভুলে যাই তবে ইতিহাস আবারও নিজেকে পুনরাবৃত্তি করাবে। তাই সত্যটাকে জানানো, শেয়ার করা আমাদের দায়িত্ব। যদি আপনাদের মনে হয় ভিডিওটি মূল্যবান, তাহলে অবশ্যই লাইক করুন আর কমেন্টে আপনার মতামত জানান। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটি ছোট্ট ক্লিক আমাদের কাছে অনেক বড় অনুপ্রেরণা।